হাঁস মুরগি কৃমিনাশকের ক্ষেত্রে বাজারে প্রচলিত বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হলো অ্যাভিনেক্স, প্যারাভেট বা অ্যালবেন্ডাজল ইত্যাদি। প্রয়োগ বিধি: এক লিটার পরিষ্কার পানিতে এক গ্রাম ঔষধ ভালো করে মিশিয়ে সকালে খেতে দিতে হবে এবং কমপক্ষে তিন থেকে চার ঘন্টা অন্য কোনো খাবার আর খেতে দেওয়া যাবে না। ভালো হয় কোনো পরিষ্কার, শুকনো এবং ছায়াযুক্ত ঠান্ডা জায়গায় ধরে আটকে রাখলে। তো পরবর্তী দিন অর্থাৎ কৃমিনাশক ঔষধ প্রয়োগের দ্বিতীয় দিন থেকে লিভার টনিক ও জিঙ্ক খাওয়াতে হবে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত। তো মোটামুটিভাবে কৃমিনাশক ডোজ কমপ্লিট করা হলো। আর আরেকটি বিষয় হলো, দেশীয় বা ভেষজ পদ্ধতিতেও কিন্তু কৃমিনাশক ডোজ কমপ্লিট করা যায়। সেক্ষেত্রে আপনি কিছু নিম পাতা ব্লেন্ডার করে অথবা পাটায় বেটে এক চামচ পরিমাণ রস এক লিটার পানিতে মিশিয়ে দিলে তিন দিন খাওয়ালে কিন্তু হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আমাদের এই ভিডিওটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।